এখন বিয়া করতে আইছি তামিমরা বিয়া করাইতে এই এলাকাত। এই কাকুর দাড়ি দাড়ি পড়ছে এটার মধ্যে। আমি চিন্তা করি আমার এখন মন চাইতেছে এই কারণে যাইতেছি গা, শুধু এক কাপ চা খাওয়ার লাগে ভাই, আর কোনো কারণে না, সত্যি। আসসালামু আলাইকুম গাইস, তোমরা কি জানো আমাদের 2500 উচিতপুরা বাজারে যে একটা বিখ্যাত চা আছে, যেটা খাইতে খেতে দূর দূরান্ত থেকে না গেলেও আমি 2500 কৃষ্ণপুরের থেকে উচিতপুরা বাজারে যাই খাইতে, মানে আজকে যাবো আর কি। সারাদিন মোটামুটি বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা ছিল একটা চা খাওয়ার মতো, কিন্তু দিনের বেলা যাই নাই, এখন আমার ঘরে বয়ে থাকতে ভাই একদমই ভালো লাগতেছে না। এই কারণে ভাবলাম যে এখন যাই চা খাই। আমার লগে যে বললো তামিম, চলো যাওয়া যাক। কিন্তু রাত্রের বেলা যাইতেছি কারণ আমার এখন মন চাইতেছে, এই কারণে যাইতেছি গা, শুধু এক কাপ চা খাওয়ার লাগে ভাই, আর কোনো কারণে না। আমি এখন অপেক্ষা করতেছি তামিমের জন্য। তামিমে বলছে যে এদিকে নাকি রিক্সা নিয়ে আয় পড়বো, তো দেখি এরাইতে কতক্ষণ লাগে।
ঠান্ডা গুলো হলো তাড়াতাড়ি যাইতে পারবো একবারে বল।
মিয়া অনেক যে সুন্দর লাগে বিকালবেলা আইলে। আমরা এখন বিয়া করতে আইছি তামিমরে বিয়া করাইতে এই এলাকাত। তো দেখতেছো তোমরা, এই যে এখন প্যান্ডেল ম্যান্ডেল করা হয়ে গেছে গা, কালকে সবাই খাইয়া যাও গা
Jitu রে করাই লয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এখন আমরা আয় পড়ছি উচিতপুরা বাজারে, একটু সামনে দোকানটা দেখো, সাইডে রাখো, এনে রাখো, এইটাই এই দোকান। আয়ো সেটা চা দিও, বয় না বো হিরা বয় না। ইয়া আটা রুটি
আরে কইছি তো গেলাস লই যাবো তোর আব্বার নাম কইছি।
মানুষ কম, তাও কি লেগে জানি দেরি হইতাছে কাকুর, মানে নাইলে সিরিয়ালে বইতে হইব, এটাই বাস্তব। কিছুদিন আগে আইছিলাম, আইয়া অনেকজন আমরা একলগে ফেরত গেছি। বাজার আডা ছিল, আডের কারণে আমরা কেউই খাইতে পারি নাই। এটা হইতেছে পুরোটা বাজার, আজকে হাট নাই যার কারণে মানুষও কম, যদি হাট থাকতো তাহলে এনে চায়ের সিরিয়ালও পাইতাম না। এই হলো অবস্থা। সবের মধ্যে মালাই দেওয়া। হ্যাঁ, এই কাকুর দাড়ি দাড়ি পড়ছে এটার মধ্যে। আমি চিন্তা করতেছিলাম বয়া বয়া, এটা উঠাও তো দাও তো দাড়ি কিনা কিরা।
কোনটা মালাই মালাই।
আচ্ছা দেখ গেল, যাই খাইবা দেখ গেল।
ও সমস্যা ও কাকু তোমার চায়ের মধ্যে
গরম,
চাও টান দে।
অনেক গরম।
শালা মজা লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে না ওই জিরা নাকি কি একটা গন্ধ কয়।
এলাইছে ও যে এলাইছে মান্ডার।
এটা না থাকলে আরো আমার তো বেশি ভালো লাগতো। আজকে রেস্টুরেন্টে বসে একটা চা খাইছি, জিরবা ঘুরে লাইছি আমি। এমন এখন যাওয়ার সময় গেছে। আর চাটা অনেক মজা ছিল। কেমন আছিল রিভিউ মানে বাইঙ্গা বাইঙ্গা কইতারে নেই, কারণ মানুষ ছিল অনেক। ওটা ওটা ওইটা বড়
আয়ো।
আমি তো একটু নিয়ে আমার কাছে চাটা অনেক মজা লাগছে। আমি আগে একবার খাই গেছিলাম, তখন ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে ভাই, সেরা সেরা।
তোমার সামনেতে সবারতেই ভালো লাগছে। আর ইদানিং কিছুদিন ধরে শুনতেছি যে সবাই নাকি এটার মধ্যে আয় খাওয়ার লাগা, মানে চা এটা সম্পর্কে সবাই ভালো কথাই কয়। আর কদিন পরে দেখবো যে তার ল্যাম্বরগিনি লয়ে ঘুরতেছে, আর আমরা চাই চাই দেখি। তোমরা একদিন আয়ো, আয়া খাইয়া যাও, আমার লগে আয়ো, আমারও লগে লয়ে আয়ো, এক লগে খাইয়া যা মনে। তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। আর গাইস আমি কথা বলার সময় অনেক তুতলাইছি বুঝছো, কারণ মানুষ ছিল অনেক, আর মানুষ থাকলে তো কথা বলতে পারি না। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর পাগলামি করে লাইছি, রাত্রে বাজে 7টা নাকি 8টা, এখন বাজে 9টা। গেছি চা খাওয়ার লাগে এত দূরে। তো এখন এখন আরো পাগলামি দেখতে পেজটারে ফলো দিয়ে রাখো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আল্লাহ হাফেজ। করস কি স্যার? স্যার এই যে মোবাইল বলবো স্যার স্যার আচ্ছা তোর শিপার কেউ নিত না।
ভিডিও কর, ভিডিও বন্ধ কর,
স্যার স্যার
ভিডিও বন্ধ কর, গিটার
স্যার তুই আচ্ছা না বাইক জায়গা দেন। আচ্ছা আচ্ছা বন্ধ করি, বন্ধ করি, এই যে লাইট জ্বলে।
বন্ধ কর।